হ্যালো এভরিওয়ান, সবাইকে Sonamoni learning centre স্বাগত। আজকের ভিডিওতে আমি অষ্টম শ্রেণীর বাংলা পাঠ্য বইয়ের অন্তর্গত বীরেন্দ্র চট্টোপাধ্যায় রচিত সবুজ জামা যে কবিতাটি রয়েছে সেই কবিতাটির হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর করিয়ে দিব। তবে ভিডিওটি দেখার আগে বলবো, তোমরা প্রত্যেককেই কবিতাটি খুব ভালো করে পড়ে কবিতাটির বিষয়বস্তু বুঝে নেবে। যদি কবিতাটির বিষয়বস্তু খুব ভালো করে বুঝতে পারো তাহলে হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর করতে সুবিধা হবে। তাহলে চলো শুরু করা যাক আজকের পর্ব, কথা না বাড়িয়ে। দেখো, হাতে কলমে প্রশ্নগুলো করার আগে আমরা কবি পরিচিতিটা একটু জেনে নেব, তার কারণ এখান থেকে দুটো প্রশ্ন পরীক্ষায় থাকবে। দেখো, সবুজ জামার লেখককে বীরেন্দ্র চট্টোপাধ্যায় 1920 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করে, 1985 খ্রিস্টাব্দে তিনি মারা যান। আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি। তার রচিত অজস্র কাব্যগ্রন্থে প্রকৃতি, চারপাশের মানুষজন, নানান জীবন সংগ্রাম ও পরিস্থিতি রূপায়িত হয়েছে। গ্রহচ্যুত, রানুর জন্য, লক্ষিন্দর, ভিসা অফিসের সামনে, মহাদেবের দুয়ার, মানুষের মুখ, ভিয়েতনাম, ভারতবর্ষ, আমার যজ্ঞের ঘোড়া, জানুয়ারি ইত্যাদি তার প্রধান কাব্যগ্রন্থ। তিনি বহু কাব্যগ্রন্থের অনুবাদ করেছেন। এবার দেখো, একের দাগের দুটো প্রশ্ন রয়েছে, একের এক এবং একের দুই। প্রশ্ন দুটো আমরা সলভ করব। দেখো, একের এক, বীরেন্দ্র চট্টোপাধ্যায় কত খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন? উত্তর, বীরেন্দ্র চট্টোপাধ্যায় 1920 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেন। নেক্সট প্রশ্ন একের দুই, তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম লেখো। উত্তর, তার রচিত দুটি কাব্যগ্রন্থের নাম গ্রহচ্যুত, ভিসা অফিসের সামনে, এছাড়াও রয়েছে মহাদেবের দুয়ার, মানুষের মুখ। তোমরা যে কোনো দুটো লিখবে, ঠিক আছে? চলো নেক্সট প্রশ্ন। এরপর দেখো দুইয়ের দাগ, নিচের প্রশ্নগুলির একটি বাক্যে উত্তর দাও। দুইয়ের এক, তোতাই বাবুর সবুজ জামা চাই কেন? উত্তর, তোতাই বাবুর গাছের মতো সবুজ জামা চাই, সে জানে সবুজ জামা পরলে তার ডালে প্রজাপতি বসবে। নেক্সট প্রশ্ন দুইয়ের দুই, সবুজ গাছেরা কোন পতঙ্গ পছন্দ করে? উত্তর, দুইয়ের দুইয়ের উত্তর, সবুজ গাছেরা নানা রঙের প্রজাপতি পছন্দ করে। নেক্সট প্রশ্ন দুইয়ের তিন, সবুজ জামা আসলে কি? উত্তর, দুইয়ের তিনের উত্তর দেখো, সবুজ জামা আসলে গাছ ভর্তি সবুজ সতেজ পাতা। নেক্সট প্রশ্ন দুইয়ের চার, এক পায়ে দাঁড়িয়ে থাকা তো খেলা, এখানে কোন খেলার কথা বলা হয়েছে? উত্তর, এখানে সবুজ জামা পরে এক পায়ে গাছের মতো দাঁড়িয়ে থাকা এই খেলার কথা বলা হয়েছে।
পরের প্রশ্ন 2-এর 5, তোতাই সবুজ জামা পরলে কি কি ঘটনা ঘটবে? 2-এর 5-এর উত্তর, তোতাই সবুজ জামা পরলে তার ডালে প্রজাপতি বসবে এবং গাছ থেকে লাল নীল ফুল একটা দুটো তিনটে করে তার কোলে পড়বে। ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন। প্রত্যেকটা প্রশ্ন খাতায় নোট ডাউন করে রাখবে। আর যদি তোমাদের ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো 3-এর দাগ, নিচের প্রশ্নগুলির উত্তর নিজের ভাষায় লেখো। 3-এর 1, দাদু যেন কেমন চশমা ছাড়া চোখে দেখে না। এই পঙক্তির মধ্যে যেন শব্দটি ব্যবহৃত হয়েছে কেন? এই রকম আর কি কি শব্দ দিয়ে একই কাজ করা যায়? দেখো 3-এর 1-এর উত্তর দেখো, যেন একটি উপমাবাচক শব্দ। চোখের সামনে যা আসে তাই দেখা যায়, কিন্তু দাদুর বয়স হওয়ার কারণে চশমা ছাড়া তিনি কিছুই দেখতে পান না। এটা তোতাই জানে না। দাদুর এই দেখতে না পাওয়ার ব্যাপারটা তাই তোতাই মানতে পারে না, সেই কারণে আশঙ্কাসূচক শব্দটি ব্যবহৃত হয়েছে। যেন শব্দটির মতো কয়েকটি শব্দের উদাহরণ যত, থেকে, ন্যায়, চেয়ে ইত্যাদি। যেমন রামের চেয়ে শ্যাম ভালো, এই যে চেয়ে শব্দটি রয়েছে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। পরের প্রশ্ন 3-এর 2, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি কি বলতে চাইছেন তা নিজের ভাষায় লেখো। উত্তর, সবুজ জামা কবিতায় তোতাইয়ের সবুজ জামা চাওয়ার মাধ্যমে কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় বলেছেন যে আমাদের চারপাশের প্রকৃতিতে একটু করে সবুজের উপস্থিতি, সবুজ ঘাস, সবুজ পাতা, সবুজ গাছ ইত্যাদির মধ্য থেকে আমরা প্রাণের স্পন্দন খুঁজে পাই। শিশুর সবুজ মন এই সবুজের সান্নিধ্য পেতে উৎসুক হয়ে ওঠে। অ আ ক খ শিখতে স্কুলে যাওয়ার পরিবর্তে ছোট্ট শিশুর সবুজ পাতায় ঢাকা গাছের মতো সবুজ জামা পরে এক পায়ে দাঁড়িয়ে আনন্দ পায়। আমাদের দৈনন্দিন জীবনযাত্রায় সবুজের গুরুত্ব যথেষ্ট। এই সবুজ প্রাণকে রক্ষা করার দায়িত্ব প্রতিটি মানুষের থাকা উচিত। তাই একটি গাছ একটি প্রাণ কথাটি স্মরণ রেখেই আমাদের পথ চলতে হবে। প্রত্যেকটা প্রশ্ন খুব ভালো করে তোমরা কমপ্লিট করবে, ঠিক আছে। চলো পরের প্রশ্ন। এরপর দেখো 4-এর দাগ, নির্দেশ অনুসারে উত্তর দাও। 4-এর 1, স্কুল শব্দটির ধ্বনিতাত্ত্বিক ব্যাখ্যা লেখো এবং একই রকম আরও দুটি শব্দ লেখো। উত্তর, স্কুল শব্দ উচ্চারণের সময় ই ধ্বনি উচ্চারণে এসে গেছে, তাই ধ্বনিতত্ত্বে এটিকে ধ্বন্যাগম বলে। একই রকম আরও দুটি শব্দ হলো স্টেশন, স্টেশন, স্ত্রী, স্ত্রী, স্পর্ধা, স্পর্ধা, স্টিমার, স্টিমার। ঠিক আছে, এখানে আদি স্বরাগম ঘটেছে, ই কথাটা সামনে এসেছে, এই জন্য আদি স্বরাগম ঘটেছে, ঠিক আছে।
পরের প্রশ্ন 4-2, চোখ শব্দটিকে ভিন্ন অর্থে ব্যবহার করে অন্তত 3টি বাক্য লেখো। দেখো উত্তর দেখো, আমরা চোখ দিয়ে এই সুন্দর পৃথিবীকে দেখতে পাই, দৃষ্টি অর্থে ব্যবহার করা হয়েছে। পরেরটা দেখো, বাচ্চাটিকে চোখে চোখে রেখো, নজর অর্থে ব্যবহার করা হয়েছে। নেক্সট, বয়স বাড়ার সঙ্গে সঙ্গে চোখ খারাপ হতে থাকে, দৃষ্টি স্বল্পতা অর্থে ব্যবহৃত হয়েছে। ঠিক আছে, এভাবে তোমরাও নিজেরা বাক্য গঠন করার চেষ্টা করবে। এ পর্যন্ত হাতে কলমে সমস্ত প্রশ্নের উত্তর সমাধান করে দিলাম। এখন কিছু প্রশ্ন রেখেছি যেগুলো ভেরি ভেরি ইম্পর্টেন্ট, বলতে পারো সাজেশন প্রশ্ন। ঠিক আছে, চলো প্রথমে দেওয়া আছে অতি সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন। 1, কারা সবুজ জামা পরে? উত্তর, গাছেরা সবুজ জামা পরে। পরের প্রশ্ন 2, কার সবুজ জামা চাই? উত্তর, তোতাই বাবুর সবুজ জামা চাই। এই প্রশ্নগুলো বিগত বিভিন্ন স্কুলের পরীক্ষাতে চলে আসছে। ঠিক আছে, খুব ইম্পর্টেন্ট প্রত্যেকটা প্রশ্ন। পরের প্রশ্ন 3-এর দাগ, তোতাই কি পড়বে না? উত্তর, তোতাই অ আ ক খ পড়বে না। নেক্সট প্রশ্ন, প্রজাপতি কোথায় বসবে? উত্তর, প্রজাপতি সবুজ জামা পরা তোতাইয়ের ডালে অর্থাৎ হাতে এসে বসবে। এখানে এসে হবে, হ্যাঁ, এতে লেখা আছে, প্রিন্টিং মিস্টেক হয়েছে। পরের প্রশ্ন 5-এর দাগ, সবুজ জামা কবিতাটি কোন কবি লিখেছেন? উত্তর, আধুনিক বাংলা সাহিত্যের অন্যতম প্রধান কবি বীরেন্দ্র চট্টোপাধ্যায় সবুজ জামা কবিতাটি লিখেছেন। চলো নেক্সট প্রশ্ন 6-এর দাগ, গাছেরা সবুজ জামা পরে থাকে বলে কে কি দাবি করেছে? উত্তর, গাছেরা সবুজ জামা পরে থাকে বলে তোতাই বাবুও দাবি করেছে তার একটি সবুজ জামা চাই। পরের প্রশ্ন 7-এর দাগ, গাছেরা কিভাবে সবুজ জামা পরে থাকে? উত্তর, ঘাসের পাতা সবুজ, গাছের পাতা সবুজ, যেদিকে তাকানো যায় সেদিকে গাছেদের রং সবুজ আর সবুজ, তাই বলা হয়েছে গাছেরা সবুজ পাতা পরে থাকে। ঠিক আছে, এই প্রশ্নগুলো অবশ্যই খাতায় নোট ডাউন করে রাখবে। চলো নেক্সট প্রশ্ন 8-এর দাগ, তোতাইকে স্কুলে যেতে বলা হয়েছে কেন? উত্তর, তোতাই স্কুলে গিয়ে এখন অ আ ক খ শিখবে, তাই তাকে স্কুলে যেতে বলা হয়েছে। পরের প্রশ্ন 9-এর দাগ, তোতাইয়ের কাছে খেলা কোনটা? উত্তর, তোতাইয়ের কাছে এক পায়ে দাঁড়িয়ে থাকা একটা খেলা। নেক্সট প্রশ্ন 10-এর দাগ, গাছেদের মতো সবুজ জামার ব্যাপারে তোতাইকে কি প্রশ্ন করা হয়েছে? উত্তর, তোতাইকে প্রশ্ন করা হয়েছে গাছেরা এক পায়ে দাঁড়িয়ে থাকে, তাদের জামা তুই গায়ে দিতে চাস কেন? ঠিক আছে, চলো নেক্সট প্রশ্ন 11 দাগ, তোতাই কি করবে না বলেছে? উত্তর, তোতাই বলছে সে অ আ ক খ পড়বে না, আর তার ভালো লাগে না বলে সে স্কুলেও যাবে না। নেক্সট প্রশ্ন 12 দাগ, দাদু যেন কেমন, কার দাদুকে কেন কেমন বলা হয়েছে? উত্তর, তোতাইয়ের দাদুকে যেন কেমন বলা হয়েছে কারণ দাদু চশমা ছাড়া চোখে দেখে না।
তো আজ ছিল এই পর্যন্ত। এখানকার প্রত্যেকটা প্রশ্ন খুব ইম্পর্টেন্ট। তোমরা যারা নতুন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে, পাশে থাকার বেল আইকনটি ক্লিক করে রাখবে। তাহলে দেখা হবে নতুন আরেকটা ভিডিওতে। চলো, thank you everyone.